নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাসক আসে, শাসক যায়, শাসন যন্ত্রের পরিবর্তন হয়, কিন্তু তারপরেও ভারতবর্ষের ভূখণ্ড বারবার রক্তাক্ত হয়েছে পাকিস্তানি জঙ্গিদের দ্বারায়। রাজনৈতিক দলগুলি যখন ক্ষমতায় আসে, যে বক্তব্য তারা রাখেন, যখন ক্ষমতার উল্টো দিকে তারা থাকেন, সেই বক্তব্য একেবারে পাল্টে যান। কারণ তাদের রাজনৈতিক চেতনা, রাজনৈতিক জ্ঞান বুদ্ধি ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য কখন কি ধরনের মন্তব্য করা উচিত, তারা দিক বেদিক সব শূন্য হয়ে যান। শুধুমাত্র ক্ষমতার দম্ভে, ক্ষমতার মোহে তারা চেয়ারের দিকে তাকিয়ে থাকেন। ভারতবর্ষের গণতন্ত্র কোথায় লুণ্ঠিত হল, ভারতবর্ষের সার্বভৌমত্ব কোথায় আঘাত পেল, ভারতবর্ষের সংবিধান কোথায় আঘাতপ্রাপ্ত হলো, ভারতবর্ষে কোথায় রক্তাক্ত হলো, তা নিয়ে কিন্তু নেতাদের খুব একটা জ্ঞান থাকে না। কারণ এই রাজনৈতিক নেতাদের চরিত্র গিটগিটিকেও হার মানিয়ে দেবেন। যখন যেরকম তখন সেই রকম মন্তব্য করেন। এ রাজ্যে বসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির নেতারা বলছেন কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এবং মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নাকি এক। তারা তৃণমূল কংগ্রেসকে দায়ী করছেন এ রাজ্যে। তেমনি পক্ষান্তরে ভারতবর্ষের সার্বভৌমত্ব যেখানে নষ্ট হচ্ছে, ভারতবর্ষের সীমানায় যেখানে বারবার আঘাত হানছে পাকিস্তানি জঙ্গিরা, তাদের বিরুদ্ধে কেন কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তবে গত মঙ্গলবারের যে ঘটনা পেহেলগাঁয়ে ঘটেছে, 26 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছে, তাতে কিন্তু সমস্ত রাজনৈতিক দলই রাজধর্ম পালন করছেন। এর থেকে ভারতীয় জনতা পার্টির উচিত শিক্ষা নেওয়া উচিত। কারণ গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে একটি ভিডিও ঘোরাফেরা করছে, যেটি এবিপি আনন্দে গত কয়েকদিন আগে সম্প্রচারিত হয়েছে। সেখানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন সুমন দে। সেখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন বিমল শঙ্কর নন্দ। সেখানে যেভাবে ভারতীয় জনতা পার্টির অস্তিত্বের কথা বলেছেন, ভারতীয় জনতা পার্টির বিপন্নতার কথা বলেছেন, ভারতবর্ষ যেভাবে অখণ্ডতার কথা বলে, সেই অখণ্ডতাকে যেভাবে সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী যখন ভারতে জঙ্গি হামলা হয়েছিল, কয়েকশো মানুষের মৃত্যু হয়েছিল, সেই ঘটনার এখনো পর্যন্ত তদন্ত চলছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সকলেই করছেন। তখন কিন্তু এখনকার মতো সমস্ত রাজনৈতিক দলগুলি সরকারের পাশে দাঁড়াননি। সেই সময়ে মনমোহন সিং ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে তীব্র কটাক্ষ করেছিলেন সেই সময় বিজেপি শাসিত রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি এখন প্রধানমন্ত্রীর চেয়ারে। সুমন দে যেভাবে সঞ্চালনার মাঝে বিষয়টি তুলে ধরেছেন, একেবারে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক বিপন্নতা সামনে এসেছে। আপনারা সেই ভিডিওটুকু আগে দেখুন।
এই ঘটনা কাশ্মীরের মতো জায়গায় কি করে ঘটতে পারে? কি করে অতজন মানুষ সম্পূর্ণ সুরক্ষাহীনভাবে এই ভয়ঙ্কর জঙ্গিদের, এই সন্ত্রাসবাদের শিকার হতে পারেন? আমি এইখানে একটু ফ্ল্যাশব্যাকে যাব। মনে করুন 26/11, যারা বলছেন কেন্দ্রের দায় নেই, পুরোটাই রাজ্যের দায়, একেবারে স্পষ্ট করে ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী তখন দেশের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংহকে একেবারে স্পষ্ট প্রশ্ন করেছিলেন যে কোথায় কোথায় এই ধরনের ঘটনায় কেন্দ্রের দায় থাকে। জঙ্গিরা যে অনুপ্রবেশ করছে, জঙ্গিদের কাছে অস্ত্র পৌঁছচ্ছে, কোটি কোটি টাকা পৌঁছচ্ছে, সেগুলো সমস্ত একেবারে প্রধানমন্ত্রীর দায় বলে ভারতবর্ষের একটি রাজ্যের দাপুটে মুখ্যমন্ত্রী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। তৎকালীন সেই মুখ্যমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, তিনি এখন দেশের প্রধানমন্ত্রী। আমি বিমলদার কাছে যাওয়ার আগে গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন দেখাবো।
ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं?
অকাট্য যুক্তি, কিন্তু এই যুক্তিগুলো তো বর্তমান প্রধানমন্ত্রীর ওপরও বর্তায়।
আপনারা সেই ভিডিওটা দেখলেন, তবু ভারতবর্ষের মানুষ এখনো পর্যন্ত চুপ করে রয়েছেন।
কারণ তারা চাইছেন তাদের নিরীহ যে নাগরিকদের মৃত্যু হয়েছে, যেভাবে তাদের রক্তাক্ত করা হয়েছে, যেভাবে তাদের পরিবারকে পথে বসানো হয়েছে, তাতে পাকিস্তানকে যোগ্য শাস্তি দেওয়া উচিত। কারণ রাফায়েল উড়িয়ে বা ক্ষেপণাস্ত্র দেখিয়ে, নৌ বিমানবন্দরে বিভিন্ন রকম মহড়া দেখিয়ে পাকিস্তানকে শায়েস্তা করা যাবে না। এই রশিদ মুনির, তাকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাকে প্রয়োজনে ভারতবর্ষে যে কোনোভাবে এনে তাকে শাস্তির দাবি করছেন। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে কূটনৈতিক বিশেষজ্ঞরা এখনও কিন্তু ভারতবর্ষের এত বড় হাঙ্গামার পরেও তারা চুপ রয়েছেন। তাদের নির্লজ্জতার একটা সীমা থাকে। তবে ভারতবর্ষের গঠনতন্ত্র, সমাজতন্ত্র এবং সংবিধানকে শ্রদ্ধা জানিয়ে বলি যে এই রাজনৈতিক হানাহানি বন্ধ করে একজোটে পাকিস্তানের মতো একটা তাদের যে শত্রু দেশ রয়েছে, ভারতের যে শত্রু দেশ রয়েছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কারণ ভারত সরকার কেন পিছিয়ে যাচ্ছেন, কেন তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছেন না, তা নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল প্রশ্ন তুলছেন। বাংলাদেশের মতো একটা 3 টাকার দেশ, তারাও ভারতবর্ষকে তারা চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। পাকিস্তানের যেভাবে কূটনৈতিক বিশেষজ্ঞরা ভারতের দিকে আঙুল তুলছেন, অবিলম্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে 140 কোটি মানুষের সমর্থন রয়েছে। ভারতবর্ষের সেনাবাহিনীর বহর কিন্তু পাকিস্তানের যে সেনাবাহিনী রয়েছে তা কিন্তু মোটেই খুব একটা উপযোগী নয়। ভারতবর্ষের 10% সেনা ক্ষমতা তাদের নেই। তারপরেও পাকিস্তান যেভাবে দাপট দেখানোর চেষ্টা করছেন, তাদের পিছনে বেশ কয়েকটি বৈদেশিক শক্তি রয়েছে। কিন্তু ভারতবর্ষ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং অত্যন্ত বিকাশবহুল একটি রাষ্ট্র। অবিলম্বে তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তবেই এই 27 জনের যে মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি পাবে, ভারতবর্ষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।